আসসালামু আলাইকুম। ফ্রেঞ্চ ফ্রাই নামি দামি রেস্টুরেন্টের মতো পারফেক্ট ক্রিস্পি করার জন্যই এই ভিডিওতে অনেক গোপন রহস্য আজকে ফাঁস করতে চলেছি। শুধু একবার মনোযোগ দিয়ে দেখে নিলে এখন থেকে টাকা খরচ করে বাইরে থেকে আর ফ্রেঞ্চ ফ্রাই কিনে আনতে হবে না। বাচ্চা বড় সকলের বায়না মেটাতে পারবেন। আর হ্যাঁ, বেশি করে বানিয়ে কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মাস জুড়ে সংরক্ষণ করবেন সেটাও থাকছে এই ভিডিওতে। তাহলে প্রথমেই আলু থেকে খোসা ছাড়িয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাই শেপে কেটে নিচ্ছি। আসলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো বিভিন্নভাবেই কেটে নেওয়া যায়। আমি যেটা করেছি, আলুর উপর নিচের দুই দিকের অংশটা কেটে বাদ দিয়েছি, তারপর লম্বা লম্বি এইভাবে কেটে নিয়েছি। আর আমি আজকের ফ্রেঞ্চ ফ্রাইগুলো সামান্য মোটা করেই কেটে নিয়েছি। পাতলা খোসাযুক্ত নতুন আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই সবচেয়ে বেশি ভালো হয়। তবে নতুন আলু তো আর সারা বছর পাওয়া যায় না, তাই সমস্যা নেই। এই রেসিপিটা ফলো করে বানালে যে কোনো আলু দিয়েই ফ্রেঞ্চ ফ্রাই পারফেক্ট হবে। কেটে নেওয়া আলুগুলো কয়েকবার নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুর মধ্যে লাল কষগুলো থাকলে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার পর দেখতে ভালো লাগে না, তাই আলু থেকে পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। আচ্ছা, এরপর আমি কড়াইয়ে পর্যাপ্ত পানি আর ওয়ান ফোর্থ চা চামচ লবণ দিয়েছি। এবার এই পানিটুকু গরম হয়ে যখন ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখে তিন থেকে চার মিনিটের মতো এভাবেই সিদ্ধ করতে হবে। এ পর্যায়ে কিন্তু আলুগুলো একদম সিদ্ধ করে ফেলা যাবে না, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে। তো আমি তিন মিনিট পর পানি থেকে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো এখন যতটুকু গরম আছে এ অবস্থায় রাখলে আরও কিছুটা সিদ্ধ এমনিতেই হয়ে যাবে। আমি আলুগুলো একটা ঝাঁঝরিতে রেখেছিলাম, এতে করে বাড়তি পানিটুকু ঝরে গেছে। আচ্ছা, এবার এই আলুগুলো ঠান্ডা হয়ে গেলে একটা বড় পাত্রে ছড়িয়ে নিয়েছি। তারপর ভালোভাবে আলুর গায়ের বাড়তি পানিটুকু মুছে নিয়েছি। নামি দামি রেস্টুরেন্টের মতো পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বানাতে চাইলে অবশ্যই এই স্টেপগুলো ফলো করেই বানাতে হবে। এখন শুকনা এই আলুগুলো একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরেতে তিন টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা কতগুলো আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন তার উপর আন্দাজ করে কর্নফ্লাওয়ার এতে দিয়ে দিবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে এইভাবে বাটিটা ঝাঁকিয়ে নিচ্ছি। এভাবে করার ফলে প্রতিটা আলুর গায়ে ভালোভাবে কর্নফ্লাওয়ার লেগে যাবে। তারপর বাড়তি কর্নফ্লাওয়ারগুলো আঙুল দিয়ে এইভাবে ঝেড়ে ফেলে দিবেন, তাহলে তেলে ভাজার সময় তেলগুলো অতিরিক্ত ময়লা হবে না। এবার ভাজার জন্য পর্যাপ্ত তেল প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি।
তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে আলুগুলো দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিস্পি করার জন্য ডাবল ফ্রাই করব, অর্থাৎ দুইবার ভাজতে হবে। সেজন্য প্রথমবার মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট বা হালকা লালচে কালার আসা পর্যন্ত দুপাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে তুলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। এখন এগুলো যতটা মচমচে আছে, ঠান্ডা হলে কিন্তু একেবারেই দেখবেন নরম হয়ে যাবে। তাই দুইবার ভাজার কারণে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হবে সুপার ক্রিস্পি। আচ্ছা, এগুলো ঠান্ডা হওয়ার পর চাইলে আপনি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন পুরো মাসের জন্য। শুধু খাওয়ার আগে ডুবো তেলে আরেকবার ভেজে নেবেন, তাহলেই হবে। তো আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার গরম তেলে দিয়ে আবারও ভেজে নিব। চুলার আঁচ এবার মাঝারির থেকে একটু বাড়িয়ে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত ভাজতে হবে। দুপাশে ঘন ঘন উল্টে পাল্টে দিবেন, তাহলে সব দিকটা সমান কালার আসবে। দেখতেই পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলোর মধ্যে খুবই সুন্দর হালকা সোনালি কালার চলে এসেছে। এবার এগুলো নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। আমি শুকনা ধনিয়া পাতা আর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। বাইরের দিকটা হয়েছে দারুণ ক্রিস্পি আর ভিতরটা হালকা সফট, ঠিক রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই যেমনটা হয় সেরকমই। এভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আপনি না বলা পর্যন্ত বুঝতেই পারবে না যে এগুলো আপনি ঘরে বানিয়েছেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।